জানলে পিরিত করতাম না, পিরিতে ফিন্দাইল সিরাতে না। মুর্শিদ নামের পুরা দেহ, দুখ বিনে সুখ মিলে না, পিরিতে ফিন্দাইল সিরাতে না। আমি জানলে পিরিত করতাম না, পিরিতে ফিন্দাইব সিরাতে না। পিরিতে যে বিষেতে ভরা সই, আগে কেন বলিস না তোরা? পিরিতে যে বিষেতে ভরা, আগে কেন বলিস না তোরা? এখন গরল খাইয়া দিতে মারা, গরল খাইয়া আমি দিতে মরা, বিষের জ্বালা বাঁচি না। পিরিতে ফিন্দাইল সিরাতে না। আমি জানলে পিরিত করতাম না, পিরিতে ফিন্দাইল সিরাতে না। প্রেম পিরিতি বাবে রে কি তো পিছে পিছে ঘুরি সর্বক্ষণ। প্রেম পিরিতি বাবে রে কি তো পিছে পিছে ঘুরে সর্বক্ষণ। এখন সমাজের লোক হইল রে দুশমন, সমাজের লোক হইল দুশমন, আপন কেউ তো মিলে না। পিরিতে ফিন্দাইল সিরাতে না। আমি জানলে পিরিত করতাম না, পিরিতে ফিন্দাইল সিরাতে না। এখন মুর্শিদ প্রেমে একই সর্বনাশ, আমি ঘরে থেকে বাহিরে হইলাম। মুর্শিদ প্রেমে একই সর্বনাশ, আমি ঘর থেকে বাহির গো হইলাম। আবুলের নিঃশ্বাসে বিশ্বাস, আবুলের নিঃশ্বাসে বিশ্বাস, আশেকেরই সান্ত্বনা।